Hello everyone, welcome back to my mini vlog. তো অনেক দিন পর তোমাদের সাথে একটা বিহাইন্ড the scenes share করতে চলে এসেছি। তো একটা ভিডিও শ্যুট করতে গেলে ঠিক কতটা কষ্ট করতে হয়, এই ব্লগটা দেখলে তোমরা পুরোটাই বুঝতে পেরে যাবে। মানে ফার্স্ট যখন ভেবেছিলাম যে আগমনী শ্যুটটা আমি করবো না, তারপরে ইচ্ছে হলো যে না, আমি আমার ফোনেই আজকে শ্যুট করে দেখবো কীরকম লাগে। তো ফাইনালি আমার ফোনে ক্যামেরা যে এতটা ভালো আমি নিজেও জানতাম না। তোমরা শেষে এসে তোমরা ছবি আর ভিডিও পেয়ে যাবে, তো তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছিলো আমাদের রোদ গরমে। ফার্স্ট ওয়েদারটা খুব মেঘলা ছিল, তারপর আমার বেস্ট ফ্রেন্ডকে বললাম চল আজকে যতই মেঘ করুক বৃষ্টি পড়ুক আমরা কাশবনে ছবি তুলেই ছাড়বো। তো আমাদের কাছে অনেকগুলো লোকেশন ছিল, কিন্তু বাড়ির কাছাকাছি লোকেশন বলতে এটাই আমরা পেয়েছি। দেন তারপরে তোমরা না দেখলে বুঝতেই পারবে না, চলো দেখাই। আজ পর্যন্ত যতগুলো লুক আমি ক্রিয়েট করেছি সব কিন্তু আমার বোনের জন্য, মানে আমার বোনই আমার উপরে ট্রাই করেছিল। দেন ওর ওই ট্রাই করাগুলো আমার উপর এত সুন্দরভাবে অ্যাপ্লাই হয়ে গেছে আমি নিজেও জানি না। দেন যতগুলো মানে লুক দেখতে পাবে, সিম্পল হোক গর্জিয়াস হোক, দু একটা ব্রাইডাল ছাড়া সবই আমার বোন আমার উপর অ্যাপ্লাই করেছিল। তো তোমরা হয়তো আগেও দেখেছো যারা আমার পেজ আগে থেকে ফলো করো। আর হ্যাঁ বলে রাখি, এবার থেকে ইউটিউবে ভিডিও ছাড়বো, তোমরা শুধু ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো, আশা করি আজকের এই ব্লগটা একটু হলেও ভালো লাগবে। তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই জানিও।
আমি বেরিয়েছি, আমার বেস্টি বেরিয়েছে, সাথে আমার ফটোগ্রাফার বোন অ্যান্ড মেকআপ আর্টিস্ট বোন বেরিয়েছে, ঠিক আছে? তো এখন যেটা ব্যাপার হলো, এই যে ওখানে দেখতে পাচ্ছ জল আছে, মা দুর্গা কিভাবে যাবে, হ্যাঁ ধর ক্যামেরা ধর। তো এখন আমি সব থেকে বড় যেটা ব্যাপার হলো, আমি ওখানে টপকাবো কি করে সেটা দেখবা।
সেটাই তো, যাবি কি করে দিকে?
দেখো গাইস, এখানে কি করে যাব,
আগের বার তো আমাদের ছেলেগুলো ছিল বলে আমাদেরকে পা দিয়ে যাওয়া করিয়েছিল।
পড়ে যাবো ভাই। ই মা, চল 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 দেখছি চল।
तू गया बेटा, तू गया,
আপ তো গয়া বেটা।
तेरी औकात ये पानी तुझे दिखाएगा। ধর এ শাড়ি তোর পিছনে,
পিছনে শাড়ি তোল, পিছনে শাড়ি, পিছনে তো সামনেটা তুলছে।
ফ্যান পড়েছে দেখো তুমি। মগা একটা মগা।
মা দুর্গা, কি বাজে গন্ধ এখানে। এ মানে পা ঢুকেছে কোথা? এ জুতো জুতো জুতো,
আমার দুধ মা
খোঁজ খোঁজ জুতো, আমার জুতোটা জলে ভাসছে বোন।
পানি পাই
দেখো গাইস জুতো বেলে তোর কি হবে? গাইস জুতোটা ওখানে পড়ে গেছে, বুঝতে পারিনি কি করে লেগে গেছে। এবার কি করবো আমি সেটা দেখায়। দেখেছিস? এবার আমার টানে। এই বেলি তুই আয় আয় এবার।
গেলি তুই জুতোটা
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এইদিকে আসতে পারছি, এইদিকে
বেলো দে, এবার বেলি কিভাবে আসবে সেটাই দেখার। গাইস কিরকম রাস্তা কি বলবো, মা দুর্গা যে এভাবে আসবে যে জলপথে সেটা বুঝতে পারিনি। যে তো তোমরা দেখো তো খুব মজা নিচ্ছিস, এবার বেলুকে আসতে দে। ওই দেখ শাড়ি কোনটা আছে দেখো গাইস এখন কি সব হচ্ছে দেখো। আন্টি মাফ করে দিও, মা মাফ করে দিও আমাদেরকে। শাড়ি তোল, শাড়ি তোল। বাহ, আমি একমাত্র যে কিভাবে উঠলাম আমি জানি একমাত্র। তো যাই হোক, আমরা এখন এই যে খুব সুন্দর একটা লোকেশনে এসেছি। আমার এই আজকে আউটফিটটা কেমন হয়েছে, আমাদের আউটফিটটা কেমন হয়েছে বলো, ঠিক আছে? আমার বোনই আমার কাছে মেকআপ করিয়ে দিচ্ছে, এমনি তো ওই করিয়ে দেয়। তো ওই যে আসছে তো ওই যে
দেখো গাইস, আগে আগে দেখো হোতা হে ক্যা, এবার দেখো কি হয় অ্যাকচুয়ালি রাস্তার অবস্থা দেখো তোমরা একবার।
তো ওকে দে, ওকে দে, আয়। এ সাঁতার দেবে না, এটা তো কিছু না, এরপরে সামনে যেটা আছে সেটা তো আরো যাওয়াই যাবে না। সামনে পুরো অ্যাডভেঞ্চার। সামনে কি বেলু? এ ওরা এদিক দিয়ে গেল মনে হলো না, ওরা কি করে গেল?
এ ভাই তোরা কোন দিকে গেলি রে?
না কি করে যাবো ধর তো।
এ ভাই
এদি
এ পা না খুব পিছল খাচ্ছে এই জুতো পরে। বস্তায় বস্তায় পা দে, বস্তায় বস্তায় পা দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, পিছল কেটে পড়ে যায় না। ঘাটের মরাগুলো আমার এমন জায়গায় লোকেশন ঠিক করেছে।
কিরকম রাস্তাতে আসলাম তোমরা দেখলে, রাস্তাতে আমরা এখন আছি। আর বেলে পা ধুচ্ছি, এরকম করে আবার একদম অ্যাডভেঞ্চার হচ্ছে সত্যি। এই যে ধো ধো ধো, এই ছাত্র ধর পা একবার। লোকেশন লোকেশন
আগমনী শিউলি ঝরানো দিনানিশি শিউলি ঝরানো দিন।
তো গাইস, আজকের এই ব্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি তোমাদের প্রচুর প্রচুর সুন্দর সুন্দর ভালোবাসা দেওয়া কমেন্টগুলোর জন্য অপেক্ষা করে রইলাম। তো চলো তোমরা কমেন্ট করো, আর কমেন্ট আমি নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিয়ে নেবো। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। টাটা, সবাই খুব ভালো থেকো।
ভোরের আগমনী।